আসসালামু আলাইকুম, আমি GM Afroza Sultana Moni. এবছর ঢাকা medical MBBS ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় 179তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নের সুযোগ লাভ করেছি। আমি আমার পুরো একাডেমিক লাইফের পুরোটা সময় জুড়েই ডাক্তার রিজভিস মেডিকেল প্রজেক্টের সাথে ছিলাম। স্যারের তত্ত্বাবধানে শুরু থেকেই সব কিছু গুছিয়ে নিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার এই সফলতার পেছনে ডাক্তার রিজভিস মেডিকেল প্রজেক্টের স্যার সহ প্রতিটি টিম মেম্বারের অবদান অনস্বীকার্য। আমার এই সফলতার পেছনে আমার আল্লাহ তাআলার অশেষ রহমতের পাশাপাশি আমি আমার মা বাবাকে ধন্যবাদ জানাই। বা জুনিয়ররা যারা প্রস্তুতি নেবে তারা যেন সব কিছু সুন্দর করে গুছিয়ে নিতে স্যারের সবসময় স্যারের গাইডলাইন মেনে চলবে, সব দিক নির্দেশনা ফলো করলে ইনশাল্লাহ তোমাদের পথটা সহজ হয়ে যাবে। আর রিজভী স্যারের যে জিনিসটা সবচেয়ে বেশি আমাদের হেল্পফুল ছিল ওটা হচ্ছে আমাদের লাইব্রেরি ওয়ার্ক। লাইব্রেরি ওয়ার্কের মধ্যে আমরা নির্দিষ্ট টাইম ধরেই নিজের পড়াটা নিজে গুছিয়ে নিতে পারতাম। আর এখানে আমাদের ভাইয়েরা থাকতো সবসময় আমাদের বিভিন্ন সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। এভাবে যে সার্বক্ষণিক আমাদের সাথে থাকতো, এর ফলে কোনো প্রবলেম হলেই তা খুব সহজে সলভ করে নিতে পারতাম। আর তাছাড়াও প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা, আর পরীক্ষার সংখ্যাগুলো অনেক বেশি ছিল, প্রশ্নগুলোও স্ট্যান্ডার্ড থাকতো, তাই প্রস্তুতিটাকে ঝালিয়ে নিতে আরও বেশি সহায়ক ছিল বলে আমি মনে করি। তোমাদের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।